দেখা গেল যে মোহাম্মদ সেলিম আর হুমায়ুন কবিরের একটি বৈঠক হলো, তাহলে কি এবার বামের সাথে জেইউপি জোট হচ্ছে?
হ্যাঁ, এটা আমরা আমরা সবাই সব দলকে বলেছি যে খুশি আসতে পারে এই অপশাসন থেকে বাংলাকে রক্ষা করার জন্য। নওশাদ ভাই তার আগে গিয়েছিলেন, তারপরে হুমায়ুন এই যে আমাদের সেলিমদা গেলেন, গতকাল আমিও ছিলাম, সেলিমদা গেলেন, এক ঘন্টা কথা বলেছি, আটটা কুড়ি থেকেই পুরো সাড়ে নটা পর্যন্ত এক ঘন্টা কথা হয়েছে। সেখানে উনি জানেন যে যদি এই জোটে না আসেন তাহলে আবার শূন্য হবে দু হাজার পঁচিশে, তাহলে বামফ্রন্ট উঠে যাবে, বামফ্রন্টকে কেউ নেবে না। তেইশ লক্ষ ভোট পেয়েছিল একুশে, আমার কাছে সেই হিসেবটা আছে, সেই তেইশ লক্ষ ভোট তো চারটিখানি কথা না, সেইটা যদি এই জোটে আসে, এদিকে হাওড়া হুগলি দুই দুই চব্বিশ পরগনার মুসলিম ভোট কিন্তু নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর পকেটে, কারণ আইএসএফ চারটে জায়গায় সেকেন্ড হয়েছিল এবং ওখানেও জিতেছিল পাঁচটা, সিপিএমও বহু জায়গায় সেকেন্ড হয়েছিল, তাহলে ওরা ওদের জায়গায় জিতবে, যার দাঁড়াবে। এটা হচ্ছে সমঝোতা, ওরা ওদের জায়গায় যাবে। এদিকে বহরমপুরে বাইশটা সিট, এই জোট হলেই অধীর একটাও পাবে না। এবার অধীরদা যদি জোটে না আসে, টিম টিম করে একটু কংগ্রেস জ্বলছিল, সেটা আর থাকবেই না। সুতরাং অধীরদারও আমি রিকোয়েস্ট করবো আপনার চ্যানেলের মধ্যে অধীরদাও যেন এই জোট নিয়ে ভালো কিছু করে। এরা যারা করছে সাউথ বেঙ্গলে তো কোনো কংগ্রেসই নেই, তাহলে অধীরদার মান সম্মান রক্ষার জন্যই তো অধীরদা ওখানে ইয়ে করতে পারে। অধীরদাকে সম্মানীয় সিট নিশ্চয়ই আমাদের হুমায়ুন কবির ছাড়বেন নিশ্চিত। তাহলে এই জোট হলেই সংখ্যালঘু ভোট চল্লিশ শতাংশ, সাতাশ থেকে তিরিশ শতাংশ চলে আসবে, এই জোটে চলে আসবে। তাহলে সংখ্যালঘু ভোট ছাড়া আপনি জিতবেন কিভাবে? আপনি তো জিততেই পারবেন না সংখ্যালঘু ভোট ছাড়া। এদিকে হিন্দু ভোট এসআইআর এ শেষ, তাহলে সেই জন্য আমরা বলছি তিন নম্বর পজিশনে যাবে মমতা ব্যানার্জি। ওর এক নম্বর পজিশন দূর, দু নম্বর পজিশন হচ্ছেই না, একশো পাঁচটা মুসলিম পপুলেটেড এলাকা, সেখানে জোট যদি থাকে জোট পেয়ে যাচ্ছে, অর্থাৎ একশো তিরিশটার কম আমরা পাচ্ছি না যদি জোট ঠিক থাকে। জোট যদি আরো সুন্দর, আরো যদি এদিকে আসাদুদ্দিন ওয়াইসি, এই জোটটা সবাই মিলে যদি কংগ্রেস যদি এসে যায় তাহলে কিন্তু সরকারে আমরা আসবো এককভাবে।
উনি কয়েকদিন আগে একটা সভা থেকে, প্রশাসনিক সভা, সেখান থেকে বলছেন যে ওরা তিরিশ শতাংশ, আমি যদি ওদের পাশে না থাকি, ওদের কথা না শুনি, ওরা আমার জিনা হারাম করে দেবে।
হুম, যেনা এখন মুসলমান মুসলমানরা বুঝে গেছে যে এই রাজ্যে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে সেটা
মুসলিমদের এরকম দাগিয়ে দিচ্ছেন কেন?
এবং মুসলিম বিরোধী মুসলিম বিরোধী ছদ্মবেশী ব্রাহ্মণ কন্যা সেটা মমতা ব্যানার্জি, একেবারেই সেটা মুসলমানরা হাড়ে হাড়ে বুঝে গেছে। ওয়াকফ নিয়ে একটি কথা নেই, ওয়াকফ মুসলমান গরিব মুসলমানদের প্রাণের সঙ্গে সম্পর্ক, আত্মার সঙ্গে সম্পর্ক। সেই ওয়াকফ নিয়ে কোনো প্রতিবাদ নেই, কোনো কিছু নেই, বরঞ্চ বলছে এখানে আন্দোলন করবে না, দিল্লিতে গিয়ে করো। তাহলে এসআইআর নিয়ে এই যে হয়েছে, ইডি নিয়ে, ইডির দপ্তর কি এখানে? আপনি দিল্লি যে গেন না কেন? মুসলমানরা যে কি ক্ষেপে আছে না, আপনি শুধু মুসলমান এলাকায় গিয়ে বাইট দিন, আপনি বুঝতে পারবেন মমতা ব্যানার্জির নাম তারা শুনতে বলছে হারাম, ও নাম আমরা শুনবো না, অন্য প্রশ্ন থাকলে করুন। মুসলমানরা এভাবে তিক্ত বিরক্ত হয়ে গেছে। মুসলমানদের শুধু হিন্দুদের কাছে বলেছে মুসলমানরা প্রচুর পাচ্ছে। আমি নিজেই সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়েদের সঙ্গে মিশি, সম্প্রদায় সম্প্রদায় বিলং করে এসেছি, আমি নিজেই জানি মুসলমানদের কিচ্ছু হচ্ছে না।